প্রয়োজনে দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তুর শক্ত। অবিরাম লড়াইয়ের চির সংঘর্ষে একদিন সে পাহাড় টলবেই, জনতার সংগ্রাম চলবেই। আজকের সভার সাথে অন্যান্য সভার একটা পার্থক্য রয়েছে। আমি আমার বয়োজ্যেষ্ঠ মায়েদের, দাদাদের, পিতৃতুল্য মাতৃতুল্য যারা, তাদেরকে অনুরোধ করব, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় করছে না, এটা কোনো রকম উপহার দান নয়, এটা আপনার প্রাপ্য, এটা আপনার অধিকার। আমি চেষ্টা করে সেই অধিকার আপনার হাত অব্দি তুলে দিতে সার্থক হয়েছি।
Sisters and brothers of America, I thank you in the name of the most ancient order of monks in the world.
আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাঙালি হিসেবে আমার কাছে অত্যন্ত গর্বের। গর্বের এই কারণে, যখন অস্ত্রের ঝনঝনানি, চোখরাঙানি চলছে, আমার শহর আমার রাজ্যে লক্ষাধিক মানুষ পায়ে পা মিলিয়ে বাংলায় একতা, বাংলার সম্প্রীতি, সংহতি রক্ষা করেছে। আমাদের টার্গেট যে আগামী 10 বছরে ডায়মন্ড হারবারে ৫,৭০০ নয়, 10,000 কোটি টাকার কাজ হবে, এবং এটাই ডায়মন্ড হারবার মডেল। এই যে ধারাবাহিক 2 বছর ধরে বাংলাকে লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত এবং অত্যাচারিত করে রাখার যে একটা ষড়যন্ত্র, তার বিরুদ্ধে এবং তার প্রতিবাদে সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে জনগর্জন সভার আহ্বান তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দেওয়া হয়েছে। সিনেমাটা তো ভোটে দেখবে, ট্রেলারটা 10ই মার্চ দেখবে। আজকের সভার নাম জনগর্জন সভা।
লড়াইয়ের ময়দানে লড়ে নেব। আর আগামী দিনও তৈরি থাকো বিজেপির বন্ধুরা, মাঠে খেলা হবে, তৈরি থাকো, উৎখাত করে পদ্ম ফুল উপড়ে ফেলা হবে আর জোড়া ফুলের মেলা হবে। আমি মানুষের হৃদয়ে রয়েছি, লতায় পাতায়, গ্রামে, পাড়ায় পাড়ায় মানুষের অন্তরে স্থান করেছি। আমার ভাগ্য ভালো, আমি নিশ্চয়ই আগের জন্মে কোনো ভালো কাজ করেছিলাম যে ডায়মন্ড হারবারের মতো মায়েদের ভাইয়েদের আমি আমার পরিবারের সদস্য হিসেবে পেয়েছি।
আমি আজকে মমতা ব্যানার্জির দাম বলতে এসেছি। এই হচ্ছে মমতা ব্যানার্জির দাম, এই হচ্ছে মমতা ব্যানার্জির দাম। মমতা ব্যানার্জির দাম, তুমি যার টিকি ধরে রাজনীতি করো, সে মাথা নিচু করে মমতা ব্যানার্জিকে প্রণাম করে, আর তুমি মমতা ব্যানার্জির দাম জিজ্ঞেস করছো।
4 তারিখ যখন ভোট বাক্স খুলবে, বিজেপি আর বিজেপির এজেন্টরা যেন চোখে পদ্ম ফুলের জায়গায় সর্ষে ফুল দেখে আর দিল্লিতে যেন ভূমিকম্প হয়, এটা সুনিশ্চিত করতে হবে।
লোকসভা ভোটে বাংলায় ফের সবুজ ঝড়।
মমতা অভিষেকের নেতৃত্বেই আস্থা বাংলার, সবুজ ঝড়ে ফিকে মোদি হাওয়া। অভিষেক বন্দ্যোপাধ্যায় রেকর্ড ভোটে জয়ী, 7,10,000-এর বেশি ভোটের ব্যবধান। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে হ্যাটট্রিক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমি অভিষেক ব্যানার্জি লোকসভার সদস্য নির্বাচিত হইয়া আমি ভারতের সার্বভৌমত্ব ও সংহতি রক্ষা করিয়া চলিব। জয় হিন্দ, জয় বাংলা।
এই মুহূর্তে শিলিগুড়ি বেসরকারি হাসপাতালে পৌঁছে গিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে গিয়েছেন, কারণ ময়নাগুড়ি বার্নিশে 2.5 বছরের শিশুকন্যা পিউ রায় এবং 14 বছরের রোহিত রায় গুরুতর আহত হয়ে সেই হাসপাতালে ভর্তি রয়েছে।
সব ব্যবস্থা করে দেবো, আগেও ফিরে আসুন। ঘর বাড়ি সংসার এসব নিয়ে এখন চিন্তা করবেন না। আগে আগে প্ল্যান।
বাড়ির সমস্যা রয়েছে আপনাদের সবার।
24-এর এই নির্বাচনের ঐতিহাসিক জয়, এই জয়ের প্রধান কারিগর যদি কেউ হয় তাহলে আজকে রোদ ঝড় জল উপেক্ষা করে যারা 21শে জুলাইকে সফল সার্থক করতে বিপুল সংখ্যায় উপস্থিত হয়েছে, তৃণমূলের প্রত্যেকটা সৈনিকের জয়। So budget, BUDGET. It's an anti-people budget. The only thing that is growing faster than price rise and inflation is BJP's list of broken promises.
Sir, if I have to bow, I'll bow before the power of the people. वक्त बदल गया है। The Honorable Prime Minister is on borrowed time. You all are on borrowed time, mark my words. And I would like to end by saying, थोड़ा सब्र रखिए और कुर्सी का पीटी बांध लीजिए, मौसम बिगड़ने वाला है।
এলাকার যা সমস্যা আছে, আপনাদের এলাকার যা প্রয়োজন আছে, যেটা আপনারা মাননীয় সাংসদকে জানাতে চান, আপনারা দয়া করে আমাদের হেল্প ডেস্কে চলে আসুন। আপনারা আপনাদের এলাকার সকল সমস্যা এবং প্রয়োজনীয় কথা আমাদের হেল্প ডেস্কে জানাতে পারেন এবং আমাদের মাননীয় সাংসদ তার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন।
আমরা কেন এই কর্মসূচির নাম সেবাশ্রয় দিয়েছি? সেবাশ্রয় কি? সেবা এবং আশ্রয়। এক একটা বিধানসভায় আমরা 10 দিন ধরে ক্যাম্প চালাবো, 7টা বিধানসভা কভার করব। এবং আমরা যদি সবাই মিলে চেষ্টা করি, আমার দৃঢ় বিশ্বাস সেবাশ্রয়ে যে মডেলের শুভ সূচনা আজকে আমরা এই সমন্বয় অডিটোরিয়ামে আজকে করলাম, ভারতবর্ষকে আগামী দিন পথ দেখাবে।